প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sintec Properties বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ একটি সুন্দর এবং বড় প্রপার্টি আপনাদেরকে দেখাচ্ছি সাইনবোর্ড এলাকায়। এটি ঢাকা-চিটাগাং হাইওয়ে রোডের সাইনবোর্ড এলাকার বাদশা মিয়া রোডে এই ফ্ল্যাটটি অবস্থিত। ফ্ল্যাটের সামনের রাস্তা বিশ ফিট, দশতলা ভবনের দশতলাতে এই ফ্ল্যাটটি অবস্থিত। এটি ষোলোশো বর্গফুটের একটি ফ্ল্যাট। তিনটি বড় বড় বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বারান্দা, ড্রয়িং ডাইনিং স্পেসটা অনেক বড় এবং একটি কিচেন রুম আছে। আমরা একটি হাইকমোডের বাথরুম দেখলাম পাশে, পশ্চিম পাশে, পশ্চিম দক্ষিণ পাশের এটা জানালা। এখন আমরা ড্রয়িং ডাইনিংটা দেখতে পাচ্ছি হাতের ডান দিকে, পাশে কিচেন, কিচেন রুম, মোটামুটি অনেক বড় একটি কিচেন রুম এবং তিনটি রুম আছে খুব বড় বড়। এটি ষোলোশো বর্গফুটের একটি ফ্ল্যাট, খোলামেলা পরিবেশ, দক্ষিণ পাশে অবস্থিত, দক্ষিণ পশ্চিম কর্নারে এই ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা যারা এই ফ্ল্যাটটি নিতে বা ভিজিট করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফ্ল্যাটের বিভিন্ন অংশ আমরা দেখতে পাচ্ছি, টাইলস, ফিটিংস এগুলি খুবই আধুনিক মানের। এখানে সম্পূর্ণ রেডি, খুব তাড়াতাড়ি আপনারা এই ফ্ল্যাটে উঠতে পারবেন। ধন্যবাদ সবাইকে।